এখানে এত পরিমাণে ঝর্ণার জল বৃষ্টির মতো করে ঝরছে, মানে একদম দেখো কিভাবে আসছে। তো এখানে আর দাঁড়ানোই যাচ্ছে না, পুরো ভিজে গেছি। আর ওরা ওদিকে পালাচ্ছে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে আজকে আমাদের ঘোরার ডে 5 হয়ে গেল। 5টা দিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। আর বাড়িতে যখন কাজকর্মের মধ্যে থাকি তখনও তাড়াতাড়ি করে দিনগুলো কাটে, কিন্তু তখন মনে হয় যে দিনগুলো কাটলে যেন বাঁচে। এখন মনে হচ্ছে দিনগুলো যদি কোনোভাবে পজ করে রাখতে পারতাম, এরকম দিনই কাটাতে পারতাম সবার সাথে। বাড়ির সবাই আছে, তার সাথে এত সুন্দর চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য, বেশ কিন্তু কাটছে দিনগুলো। আজকে আমরা যাব তাওয়াংয়ে। তাওয়াং কতটা সুন্দর তোমরা যারা যারা গেছো তারা তো জানোই, আর আমরা তো এখনও সামনাসামনি দেখিনি, আজকে দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে প্রথমেই যাব আমরা নুরানাং ওয়াটারফলসে। আগে ওয়াটারফলস দেখে তারপরে আমরা ওইদিকে যাব। চলো আজকের দিনটাকে শুরু করি। আমাদের প্রত্যেকটা হোমস্টেতেই 4টে করে ঘর নেওয়া হচ্ছে। চেরি আর বেরির জন্য আলাদা আলাদা দুটো ঘর, আর একটার মধ্যে আমরা থাকছি আর আরেকটাতে বাবা আলাদা থাকছে। কিন্তু ঝনক তো কোনোভাবেই চেরি বেরিকে ছেড়ে থাকবে না। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আর সকালে ঘুম থেকে উঠে প্রথম চেরি বেরির সাথে দেখা না করলে ওর চলবেই না।
চেরি এক দৃষ্টে ওয়াটারফলসের দিকে তাকিয়ে রয়েছে।
দেখে যাচ্ছে। আর আমরা সকাল সকাল খেতে চলে এসেছি, এখানে তো আসবোই, ঘরেও খাওয়া যেত কিন্তু ঘরে আমরা খাবোই না ওটা। আরেকজন এসে গেছে ফোন নিয়ে, ভিডিও করবে না। মা এখানে নিচু কিন্তু না, তাই জন্য এত
মা কালকে দেখেনি, আজকে দেখে একদম চমকে গেছে। এখন মোবাইলে
দেখি আমাকে যেতে দাও।
ওই যে নিজে দেখেছে, এবার বাকিদেরকে দেখানোর একটা প্রচেষ্টা চলছে। মামনি জিও, আচ্ছা দিদাকে।
সকালে সবাই চলে এসেছে ব্রেকফাস্ট করতে এত সুন্দর জায়গাটাতে। আর আজকে আমাদের রুটি, ঝনক সকালে খেয়ে এসছে কিন্তু দিয়ার থেকে সমানে বসে বসে রুটি খাচ্ছে। দাঁড়া, এখান থেকে তোকে রুটিই দেবো, দাঁড়া। রুটি আর তরকারি। পুরি ছিল কিন্তু পুরি আমরা নেবো না, আমরা রুটিই খাবো।
কি জানি
ঝনক, এই ঝনক, এই ঝনক, তুই কি খাচ্ছিস?
ও যেটা আগ্রহ করে খায় সেটা।
হ্যাঁ, ভাল লাগছে?
একটু নুন দিয়েছো তো রুটিটায়?
এই যে আমরা এসে গেছি নুরানাং ওয়াটারফলস, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে।
ঝর্ণার জল এখন বিভৎসভাবে পড়ছে, দেখো ঝর্ণার জল, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই জন্য ছাতা নিয়ে নিয়েছে ঝনককে নিয়ে। এই দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দাঁড়া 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 দাঁড়া, এই জায়গায় দেখো অবস্থা। প্রত্যেক দিনই তোমাদেরকে আমি বলি আকাশটা আজকে এত সুন্দর লাগছে, ওয়েদারটা এত ভালো, কিন্তু আজকে এই কথাটা একদমই বলতে পারবো না। আজকে সকাল থেকেই আকাশ একেবারে মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কখনো জোরে বৃষ্টি পড়ছে। আর এইখানে তো বৃষ্টি হচ্ছে না, তাও মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে।
এখানে এত পরিমাণে ঝর্ণার জল বৃষ্টির মতো করে ঝরছে, মানে একদম দেখো কিভাবে আসছে। তো এখানে আর দাঁড়ানোই যাচ্ছে না, পুরো ভিজে গেছি। আর ওরা ওদিকে পালাচ্ছে, ওরা ওদিকে চলে যাচ্ছে, তার কারণ না হলে ভিজে যাচ্ছে। যাই হোক, এখানে আর দাঁড়াতে পারলাম না, দূর থেকেই খুব ভালো ফিল করেছি, এই আর কি ব্যাপারটা।
নুরানাং ওয়াটারফলস দেখতে তো এসেছিলাম, কিন্তু পুরোটা যেতে পারলাম না। দেখতেই পেলে কেমন বৃষ্টির মতো জল। আর এখন উঠতে গিয়ে একেবারে দম বেরিয়ে যাচ্ছে, সবাই একটু একটু করে রেস্ট নিয়ে নিয়ে উঠছে। এই হলো অবস্থা আমাদের।
बारिश की तरह पानी उछल रहा है।
ওহো, সেই পানিটা আসছে বর্ষা বলে। সবাই জিজ্ঞেস করছে এখানে যাওয়া যাবে কিনা। আমরা তো ভেবেছিলাম একদম শেষ প্রান্ত অব্দি যাবো, কিন্তু পারলাম না। উফ, দম বেরিয়ে গেছে একেবারে। গতকাল বিকেল থেকেই শুরু হয়েছে ঝিরঝির করে বৃষ্টি, আর তারপরে সন্ধ্যের সময় তো আকাশ একেবারে ভেঙে পড়ার মতো বৃষ্টি শুরু হয়েছিল। আর আজকে সকালবেলা ওয়েদারটা বেশ ঠিকঠাকই ছিল, হালকা হালকা কখনো বৃষ্টি হচ্ছে কখনো হচ্ছে না। কিন্তু আমরা যেই বেরোলাম সাথে সাথে এমন বৃষ্টি শুরু হলো, তখন থেকেই ভেবে যাচ্ছি তাওয়াং আমরা কি করে ঘুরবো। আজকে কিন্তু সত্যি ওয়েদারটা আমাদের সাথে বিট্রে করলো। এত সুন্দর চারিদিকের দৃশ্য কিচ্ছু দেখতে পারলাম না মেঘের জন্য একমাত্র। শুধু বৃষ্টির জন্য বললে কিন্তু ভুল হবে, মেঘ কুয়াশা সব কিছু মিলেমিশে চারিদিকটা সাদা হয়েছিল, কোনোভাবেই দূরের দৃশ্যগুলো পরিষ্কারভাবে চোখের সামনে আসছিল না। আমরা যতটাই তাওয়াংয়ের দিকে যাচ্ছি তত দেখছি চারিদিকে একেবারে যেন সাদা হয়ে আছে, কোনোভাবেই কাছের জিনিসও দেখা যাচ্ছে না। গাড়ি চালাতে কিন্তু আজকেও বেশ প্রবলেম হচ্ছিল ওনার ড্রাইভার দাদার। যখন আমরা প্রায় তাওয়াং পৌঁছে গেছি তখন আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করলো, ওই বৃষ্টিটাও একটু একটু কমতে শুরু করলো। কিন্তু আমাদের কপাল আজকে খুবই খারাপ। আজকে তাওয়াং মনাস্ট্রিতে একটা অনুষ্ঠান ছিল, তাই জন্য আমরা কিছুতেই পারলাম না এখান থেকে সোজা তাওয়াং মনাস্ট্রিতে যেতে, বাধ্য হয়ে আমরা হোটেলে চলে গেলাম। এই যে তাওয়াংয়ের হোটেলে এসে গেছি। এই হোটেলটা আমাদের দুদিনের ঠিকানা। ঘর একেবারে ছন্নছাড়া করে ফেলেছি, আর এখানে খুব ঠান্ডা। যে বেরিয়েও এসছে এখানে, আর ঝনক বেরিয়ে এখন একটা খেলনা নিয়েই দুজনের মধ্যে লেগেছে ঝগড়া। ঝনক ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি তো বড়, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কিন্তু বেরিয়ে চলে যাবে। ভিউ খুব একটা নেই, কিছুই দেখা যাচ্ছে না। আজকের ওয়েদারটা এতই বাজে, এতক্ষণ বৃষ্টি হলো, এখন পুরো কুয়াশা। তুমি একটু ঝনক দাদাকে আদর করে দাও তো, তোমাকে খেলনাটা দিল, দাও। বাহ, আচ্ছা এবার ঝনক আদর করে দাও বেরি বোনকে। বৃষ্টি পড়ছিল বলে একটার সময় আমরা মোনাস্ট্রি না দেখে হোটেলে ঢুকে গেছিলাম। ওই একটা থেকে এখন বাজে 4:30, এই এতটা টাইম আমরা হোটেলের মধ্যে বন্দি দশা কাটালাম। ঘুরতে এসে এরকম বন্দি থাকতে একদমই ভালো লাগে না। মেঘ আকাশে একেবারে ভর্তি। কথাই ছিল তাওয়াংয়ে দুটো দিন বৃষ্টি হবে, ওয়েদার রিপোর্ট দেখেছিলাম। এইভাবে যে আটকে যাবো সেটা বুঝতে পারিনি। একটু দেখাই তোমাদেরকে জানলা দিয়ে, কিছু দেখতে পাবে না কিন্তু বাইরে, এই যে এই অবস্থা। কিন্তু এখন আমরা আর পারছি না আটকে থাকতে। 4:30 বাজে, বৃষ্টিটা একটু কমেছে, ঝিরিঝিরি হচ্ছে, তাও আমরা এখন বেরোচ্ছি মনাস্ট্রির উদ্দেশ্যে। হোমস্টে থেকে বাইরে বেরিয়ে দেখছি আকাশে যথেষ্ট মেঘ আছে, আর যেহেতু আমাদের সাথে তিনটে বাচ্চা আছে, তাই জন্য আমাদেরকে এই বৃষ্টির মধ্যে এক হাতে ছাতা আর এক হাতে বাচ্চা নিয়ে যেতে হবে। এটা করতেই হবে, কিছুই করার নেই। আর চেরিবেরি তো এখনও সেভাবে হাঁটতে শেখেনি, ওদেরকে কোলেই নিতে হবে। আর ঝনকটা বারবার ছাতা ছেড়ে বাইরে চলে যায়, ওকেও দেখে দেখে রাখতে হবে। তাই একটু অসুবিধাই হবে, কিন্তু তাও আমরা হার মানব না।
গাড়ি থেকে নামার পর দেখলাম বেশ বৃষ্টি হচ্ছে, মানে ছাতা ছাড়া গেলে ভিজে যাব। একটা জিনিস দেখলাম, ওইখানকার মানুষজন না ছাতা অতটা তোয়াক্কা করে না, হালকা বৃষ্টিতে ছাতা ছাড়াই চলে যায় ভিজে। কিন্তু আমাদের সাথে বাচ্চা আছে, আমরা সেটা পারবো না। প্রত্যেকে একটা করে ছাতা নিয়ে আমরা চললাম মোনাস্ট্রির উদ্দেশ্যে। এই যে এসে গেছি মোনাস্ট্রির ভেতরে। তাওয়াংয়ের হাইট যেহেতু অনেকটাই বেশি, প্রায় 11,000 ফুট মতো, তাই জন্য যারা বয়স্ক তাদের কিন্তু একটু ওঠানামা করলে বা একটু বেশি হাঁটাচলা করলে হাঁপানি হচ্ছিল, মানে হাঁপিয়ে যাচ্ছিল। আমার বাবার বয়স প্রায় 70 বছরের কাছাকাছি, তার সেসব তোয়াক্কাই নেই, সে তো একেবারে গট গট করে ওপরে উঠছে, তাও আবার সবার আগে আগে। অনেকগুলো সিঁড়ি ভেঙে আমরা যখন মোনাস্ট্রির ওপরে এসে পৌঁছলাম, ওখান থেকে চারিদিকের ভিউটা লাগছিল এইরকম। আকাশটা মেঘলা, তাতেই এত সুন্দর। আকাশটা যদি পরিষ্কার থাকতো না জানি কত সুন্দর লাগতো চারিদিকটা। এই মোনাস্ট্রিতে আজকে কোনো একজন বড় মাপের সন্ন্যাসী এসেছেন, তাই জন্য এত ভিড়। এত বৃষ্টি মাথায় নিয়েও এখানকার সমস্ত লোকরা এখানে এসেই জড়ো হয়েছেন। ওই দেখো লাইন হয়ে আছে একেবারে ঢোকার জন্য ভেতরে। আর এটা কিন্তু সকাল থেকেই চলছিল, আমরা তাই জন্যই সকালে আসিনি, তখন আরও বেশি ভিড় ছিল, এখন তো তা একটু কমেছে। এইবার তোমাদেরকে দেখাই মোনাস্ট্রির ভেতরের অবস্থা। এত বৃষ্টি হচ্ছিল, এত ওয়েদার খারাপ, তাও ভেতরে মানুষের অবস্থা দেখো, কী হারে মানুষ এসেছে ওনাকে দেখার জন্য। এই দেখো ওইখানকার স্কুলের স্টুডেন্টদেরকে, কি ডিসিপ্লিন ওদের মধ্যে, একেবারে লাইন দিয়ে যাচ্ছে, কেউ কিন্তু একটুও লাইন ভাঙছে না আর কোনো চিৎকার চেঁচামেচিও করছে না। ঝনক হওয়ার পর থেকে আমরা ওকে নিয়ে তো সব জায়গায় ঘুরতে যাই, আর যতগুলো আজ পর্যন্ত মোনাস্ট্রিতেও গেছে সব জায়গায় এসে এই কাজটা ওর মাস্ট, করবেই। এটা করে কিন্তু ও খুব মজা পায়। মোনাস্ট্রি দেখে এসে গাড়িতে ওঠার পর দেখলাম যে চারিদিকে বৃষ্টি হয়েছে, তো কাঁচটার এই অবস্থা, একটু বাচ্চা বাচ্চা ফিল হলো, তাই জন্য এঁকে ফেললাম। হাতে যেহেতু সময় একেবারেই সীমিত, আজকে যদি কোনো জায়গাটা মিস করে ফেলি কালকে আবার চাপ পড়ে যাবে, তখন হয়তো দেখাই হবে না সেই জায়গাটা। কিন্তু সেটা করতে তো আমরা সবাই নারাজ, তাই জন্য আজকে এই ওয়েদারেও এরপরে আমাদের লিস্টে ছিল জায়ান্ট বুদ্ধা, সেটা দেখতেই চলে এসেছি এবার। সামনে এসে মনে হলো নামটা যেন সার্থক, জায়ান্ট বুদ্ধা সত্যিই তাই, কি বড় সাইজের বুদ্ধদেবের মূর্তি। আর চারিদিকে দেখো অবস্থা, একেবারে কালো হয়ে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি যেন ঝেঁপে নামবে আমাদের মাথার ওপর।
আজকের ওয়েদারকে আমরা মানিনি, ছাতা হাতে নিয়ে বেরিয়ে গেছি। ওই যে দূরে যে মনাস্ট্রিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু তাওয়াং মনাস্ট্রি।
দেখো মেঘে মানে জাস্ট ঢাকতে চলেছে,
ঢাকছে শুরু করেছে। আর তাওয়াং মনাস্ট্রি কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ওখানে পুরো মেঘ সাদা হয়ে গেছে।
কি দারুণ দৃশ্য। হ্যাঁ,
আর আজকে এই ওয়েদারকে মাথায় নিয়েও আমরা চলে এসেছি জায়ান্ট বুদ্ধা দেখতে। সত্যিই জায়ান্ট, আমাকে মনে হচ্ছে তার পাশে চুনোপুটি। আর এই আশেপাশটা একটু দেখাও, এই পাশটা দেখাও, কি ভালো লাগছে। যদিও মেঘ করে আছে তাও কিন্তু ভালো লাগছে। আর যদি মেঘ না থাকতো তাহলে কতটা ভালো লাগতো, পরিষ্কার থাকলে, ক্লিয়ার থাকলে ওয়েদারটা। মোনাস্ট্রি বাইরে থেকে দেখে আমার শখ মেটে না, আমাকে একটু সামনে থেকে দেখতেই হয়, তাই জন্য এবার একটু ভেতরে যাচ্ছি। এই লোকটা বৃষ্টিকে হার মানছে না, ছাতা ছাড়াই যাচ্ছে।
এসো দেখাচ্ছি কি দারুণ একটা জায়গা।
আমরা দুজন তো কোনোভাবেই কোনো কিছু মিস করার মানুষ না, একেবারে শেষ পর্যন্ত দেখে নেব। এবার ভেতরে যাই আর তোমাদের সাথে শেয়ার করি ভেতরটা। এইসব দেখে বাড়ি ফিরতে ফিরতে আমাদের বেজে গেছিলো 7টা। বাড়িতে আসার পর ঝনকের খিদে পেয়ে গেছিলো, ওকে একটু কেক দিয়েছি। আর রাকেশ তখন গেছে নিচে আমাদের রাত্রের খাবারের ব্যবস্থা করতে। ঝনক কিন্তু তখন খুব টায়ার্ড, যেমন ওর খিদে পেয়েছে ওর তেমনই ঘুম পেয়েছে। এরপরে আমাদের ঘরেই একটা গল্পের আসর বসেছিল, এখন সেই গল্পের আসরটা ভেঙে গেছে, 9:30 বেজে গেছে বলে সবাই মিলে খেতে যাচ্ছি নিচে। আর যতই রাত বাড়ছে ততই যেন ঠান্ডা বাড়ছে, সবাই গায়ের মধ্যে দু তিনটে করে চাপিয়েছি। এটাই হলো আজকে আমাদের হোমস্টের রেস্টুরেন্ট। এখানে সবাই বসে বসে ওয়েট করছে কখন একটু খেতে দেবে। সবারই খিদে পেয়েছে। আজকে দুপুরে এইসবের তাড়নায় সেভাবে ঠিকমতো খাওয়া হয়নি, তাই জন্য রাত্রিবেলা ভাতের অর্ডার দেওয়া হয়েছে। আমরা তো ভেতো বাঙালি, ভাত ছাড়া কোনোভাবেই চলবে না। আর ঝনকটাকে দেখো এদিকে কি করছে, সব জিনিস ওকে ধরতে হবে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো। আর ওই দেখো একটা রুম হিটার জ্বালানো। আমাদের ওখানে শুনলাম বৃষ্টি হচ্ছে, তাও নাকি গরম কমছে না। আর এখানে আমাদের এত শীত করছে, আমরা সবাই চাইছি ওই রুম হিটারটার পাশে গিয়ে একটু বসি। এইদিকে আমাদের ডিনার রেডি হয়ে গেছে। প্রত্যেক দিন অনেকটা করেই জার্নি করা হচ্ছে, তাই জন্য একেবারেই সিম্পল খাওয়া দাওয়া। একটা ভাজা দিয়েছিল, তার সাথে ডাল আর অমলেট। ভাজাটা তো দিয়েছিল ঠিকই, কিন্তু মেনুতে লেখা ছিল মিক্সড ভেজ। আমরা সেটা ভেবেই নিয়েছি, নেওয়ার পর দেখছি এইরকম ভাজা।
প্লেট, আচার, পেঁয়াজ, তোমরা চেনো এগুলো? আর এগুলোকে বলে লঙ্কা।
খাওয়া দাওয়া সেরে এবার আমরা শোয়ার জন্য রেডি। আজকের দিনটা যতটা ভেবেছিলাম ভালো কাটবে ততটা তো ভালো কাটলো না ওয়েদারের জন্য। আশা করছি কালকের দিনটা যেন এইরকম বৃষ্টি না হয়। ঝনক ঘুমিয়ে পড়েছে, এবার আমরাও শুয়ে পড়ব। এই দেখো দুটো কম্বল গায়ে দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। কালকের ভ্লগে আবার দেখা হবে। আজকে জানাই তোমাদেরকে গুড নাইট।